অভয়ার বিচারের দাবিতে আবারও পথে চিকিৎসকেরা। আদালতের নির্দেশে ডোরিনা ক্রসিং এর ধর্ণা মঞ্চ বেঁধে প্রতিবাদে সামিল হয়েছেন চিকিৎসকদের একাংশ এবং ছাব্বিশ তারিখ পর্যন্ত ধর্নার অনুমতি দেওয়া হয়েছে চিকিৎসকদের। অভয়ার বিচারের দাবিতে উঠছে স্লোগান।
প্রত্যেক অপরাধীদের শাস্তির দাবিতে আমাদের আন্দোলন চলছিল। তো এই আন্দোলন চলার সাথে সাথে অনেক কিছুই ধরা পড়েছে। আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িত অনেক অপরাধীদের দেখা গিয়েছে, ধরা পড়েছে, অনেক অপরাধ সামনে এসেছে। তাদের সঙ্গে যুক্ত এই সন্দীপ ঘোষ এবং এমনকি টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল জামিন পেয়ে গেছে।
এই রাজপথে স্লোগান উঠেছিল, তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না।
তো তার বিরুদ্ধে আমাদের ধর্ণা মঞ্চ। আমরা সিবিআইকে বলতে চাই যে দ্রুত এই তিলোত্তমা ধর্ষণ ও খুনের প্রকৃত অপরাধীদের ধরার জন্য দ্রুত সাপ্লিমেন্টারি চার্জশিট।
কোন সেটিং এ সিবিআই নব্বই দিন পার হয়েও চার্জশিট দিতে পারল না তা সকলের জানা। অনেকে বলে সাদা গাড়ি সাদা শাড়ি, আমরা বলছি ওনার ছেলেকে যে লোকজন বলছে সাদা গাড়ি এবং সাদা শাড়ি, এই দুটি জায়গায় একটা
আপনারা বলতে চাইছেন যে শুধুমাত্র দুর্নীতির বিষয়টা দেখলে হবে না, এক্ষেত্রে ধর্ষণের যে মামলাটা ছিল সেটাকেও গুরুত্ব দিয়ে দেখতে হবে।
একদম আমরা মনে করি যেভাবে একটা রাষ্ট্র চক্রান্ত করে আসামিদের বাঁচানোর চেষ্টা করছে, তাদের শুধু আর্থিক না, তাদের যে অন্য অন্যান্য সাঙ্গিকভাবে যে উপর মহল পর্যন্ত এর সাথে যুক্ত আছে, সেইটাকে যেভাবে আড়াল করার জন্য।
বড় সেটিং হয়ে গেছে, কেন্দ্র রাজ্য বড় সেটিং হয়ে গেছে, যার জন্য অপদার্থ সিবিআই, অপদার্থ এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, তারা বিভিন্ন জায়গায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে হানা দেন, রেড করেন, কিন্তু কনভিকশন বা চার্জশিট করতে পারেন।
এবং আমরা মনে করি এখানে একটা প্রশাসন সিবিআইয়ের একটা অংশকে ওরা ম্যানেজ করার চেষ্টা করছে, যার জন্য সিবিআই আজকে চার্জশিট দিতে পারছে না।